আল্লাহর ইজ্জত রাখি না আমরা, যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছে। ও যুবক, তোর পায়ে হাত রাখি, তুই আমাকে ডিসিশন দে, সিদ্ধান্ত দে, তুই বল না, তোর একজনের যৌবন যদি আমি এক পাল্লায় রাখি, সমগ্র জগতের সম্পদ যদি আরেক পাল্লায় রাখি, ও যুবক তুই বল না যৌবন দামি না সমগ্র জগতের সম্পদ দামি? কোনটা দামি? কোনটা? আরে কোনটা? সবাই একমত? দেখি হাত উঠায় বলেন তো। নামান নামান হয়েছে। যদি যৌবন দামি হয়, যুবক তো আল্লাহর যৌবন পায় আল্লাহর ইজ্জত রাখে নাই। যদি ইজ্জত রাখতো তো এই যৌবন পায়াও বিমুখ হইল তো হইল কি করা? কোরআন তো চিৎকার দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও যুবক, তোকে আমার থেকে বিমুখ কে করলো? কোন জিনিস করলো? এত দামি জিনিস দিলাম, সমগ্র জগতের সম্পদ এক পাল্লায়, যৌবন এক পাল্লায়, যৌবন দামি, এটা দেওয়ার পরও তুই আমার থেকে বিমুখ হইলি। আমরা আল্লাহর ইজ্জত রাখি না। আমি তো মনে করি এটাই, আল্লাহর ইজ্জত রাখি না, নবীর ইজ্জত রাখি না আমরা। যে দুনিয়ার থেকে কানতে কানতে গেলেন, ওই উম্মত আজকে দুনিয়াতে সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি নিষ্পেষিত, সবচেয়ে বেশি ঘৃণিত, সবচেয়ে বেশি অবহেলিত, সবচেয়ে বেশি নির্যাত লাঞ্ছিত, সবচেয়ে বেশি বঞ্চিত। ওই উম্মত আসছে দুনিয়ার বুকে সবচেয়ে নিকৃষ্ট। যুবকরা পর্যন্ত মুসলমানের পরিচয় দিতে চায় না। আমরা দেশ বিদেশে দেখি তো, মুসলমান পর্যন্ত নিজেকে মুসলমানের পরিচয় দিতে চায় না, যুবক পর্যন্ত ইসলামের বেশে চলতে চায় না, ও ঘৃণা করে। কেউ যদি জেনে ফেলে ও মুসলমান, ওর মনের ভিতরে বাসা বাঁধতেছে যে মুসলমান সবচেয়ে নিকৃষ্ট জাতি, আমি ইসলামের ঘরে জন্ম নিলাম তো নিলাম কেন? আরে নাউজুবিল্লাহ, পরে পড়েন, আপনাদের উপরও আসতেছি আমি, নাউজুবিল্লাহ আপনি ভুলে যাবেন ইনশাআল্লাহ। রাগ হয়ে গেলেন? একজনও তো এখানে নেই, একজনও যারা বিয়ে করছে একজনও তো নাই। যে বিয়ের দিন যে কোনো আলেমকে জিজ্ঞাসা করছে যে আমি তো জীবনে একটাই বিয়ে করব, একাধিক বিয়ার প্রচলন তো আমাদের দেশে নাই, একটাই সামলাইতে পারে না, দুটা সামলাইব কোত্থেকে? ঠিক না?
একটা বিয়ে করব, আমাদের নবীজি তো এগারোটা বিয়ে করছে। মেয়ের বিয়ে হোক আর ছেলের বিয়ে হোক, আজ পর্যন্ত তো কেউ জিজ্ঞাসা করি নাই আলেমদেরকে যায় যে আমার বিয়ে করব, আমি নবীর তরিকা মতো বিয়ে করতে চাইতেছি, আমাকে বলেন না আমার নবীর তরিকা কি। যদি জিজ্ঞেস করে কেন, বলে কিয়ামতের দিন পাশে দাঁড়ায় যেন বলতে পারি আপনার তরিকায় বিয়ে করছি, আমাকে সাথে নিয়ে চলেন। একজনও তো হাত উঠাইতে পারবে না এখানে। বোঝা গেল নবীর তরিকা আমাদের কাছেও ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত, দীক্ষিত, বঞ্চিত। রব্বে কাবার কসম, যে উম্মত আল্লাহর এত প্রিয়, যে উম্মতের জন্য কোরআনে ভুরি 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 শত শত আল্লাহর অঙ্গীকার, পুরস্কারের ঘোষণা দুনিয়ায় থাকা অবস্থায়, ওই উম্মত আজকে দুনিয়াতে লাঞ্ছিত কেন? সবচেয়ে নিকৃষ্ট কেন? বঞ্চিত কেন? দীক্ষিত কেন? অবহেলিত কেন? সবচেয়ে নিকৃষ্ট কেন? ওই উম্মত আজকে দুনিয়াতে সবচেয়ে নিকৃষ্ট। কি একমত না আমার সাথে? সারা দুনিয়া আলাদের চোখে, অথচ দুইশো কোটি, কত বর্তমানে দুইশো কোটি মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি সম্পদ মুসলমানদের কাছে। সেভেন্টি পার্সেন্ট তেল, যেটাকে লিকুইড সোনা বলে, তরল সোনা, এটা মুসলমানদের কাছে সেভেন্টি পার্সেন্ট। দুনিয়ার গ্যাস যেটা আরেক সোনা, ওটাও সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে। দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান। ওরা তো কাপড়ই পরে না, আবার বেশি কম কি, ঠিক না? দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান। বিশ্বাস হয় না? হ্যাঁ, ও যুবক, বিকিনির দাম আর কয় টাকা নেটে দেখো, নাইলে তোমাকে চরফ্যাশন বাজারে যে জিজ্ঞাসা করে দেখো বিকিনির দাম কয় টাকা। উঠতে গেলে হয়তো দুইশো টাকা কইব, দুইশো বিশ টাকা ভালোটা সবচেয়ে, এর বেশি তো না। আপনারা বুঝবেন না, যুবকরা বুঝছে যা বুঝাইতে চেয়েছি। ওরা তো কাপড়ই পরে না, দুনিয়ার সবচেয়ে কাপড় বেশি পরে মুসলমান। যান যান, এই এলাকার প্রত্যেকটা বাড়ি আমি জানি এখন চরফ্যাশনের কত মানুষ প্রবাসে থাকে, আমি চিনি ওদেরকে, বহুত মানুষকে আমি চিনি যারা প্রবাসে থাকে। এক একটা বাড়ি, এক একটা শোরুম, এক একটা দোকান, এমন কোন জিনিস নাই না আছে, ঠিক না? না নাই? হ্যাঁ, দুনিয়ার সবচেয়ে বেশি প্রসাধনী ব্যবহার করে মুসলমান। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার উপরে কোনো বড় টাকা দুনিয়াতে নাই। এক টাকা দিলে ডলার পাওয়া যায় পাঁচটা, পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে, সংখ্যায় দুইশো কোটি। দুনিয়ার সবচেয়ে বেশি খায় মুসলমান, আল্লাহ বেশি খাওয়ায়, আলহামদুলিল্লাহ। গ্রামগঞ্জেও তো দুই চার আইটেম ছাড়া খাওয়ানো হয় না, ঠিক না? হয়? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমাদের গ্রামগঞ্জের মা বোনরাও আছে, এক প্রকার শাক আইনা দিলে দশ আইটেম বানায় ছেড়া দিবে, দুনিয়া বলতেও পারবো না এটা বানাইছে কি দিয়া, ঠিক না? কি সত্য তো? দুনিয়ার সবচেয়ে আইটেম বেশি খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান, দুনিয়ার সবচেয়ে বেশি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। আমি তো নিরানব্বই দেশ ঘুরে বলতেছি আপনাদেরকে, একটা তো দেখি নাই, দুটা তো দেখি নাই, সাত মহাদেশ দেখা বলতেছি আপনাদেরকে, এই চোখ দিয়া সাত মহাদেশ দেখা বলতেছি। অহংকার করতেছি না, বুঝানোর জন্য বলতেছি, নাহলে বলার কোনো দরকার ছিল না। তারপরও নিকৃষ্ট কেন, কি কারণ? আজকে আমাদের বাবা উচিত, বাবা উচিত যে আমরা এত নিকৃষ্ট কেন, এত নির্যাতিত কেন? পঁয়তাল্লিশতম রাত চলতেছে আজকে ফিলিস্তিনের উপরে। কত? পঁয়তাল্লিশতম রাত, দেড় মাস টানা এখন ফিলিস্তিনে বাঁচতে চলছে। এখানে এগারোটা পাঁচ, আটটা পাঁচ বাজে এখন, রাত্রের আটটা পাঁচ। রাত্র আসে না যে কেয়ামত আসে, কেয়ামত। সারা দুনিয়া নিচ্ছুপ, আমরা শুধু একটু প্রতিবাদ করছি, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমরাও তো প্রতিবাদ করে ঠান্ডা হয়ে গেছি, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন? বলবো বলবো? হ্যাঁ, শুধু প্রতিবাদই তো করছি, এখানে একজনও নাই যে চৌচল্লিশ রাত পর্যন্ত ডেলি দুই রাকাত সালাতুল হাজাত ফিলিস্তিনের জন্য পড়ছে, একজনও নাই এখানে। বাড়ির ভিতরে যারা আছে ওরাও নাই। শুধু প্রতিবাদ তো যথেষ্ট ছিল না, কোরআন তো বলছিল ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াসসালাহ, দিনে প্রতিবাদ করো, রাত্রে আমার কুদরতি পায়ে পড়া চোখের পানি ঝরাও। একজনও তো জড়ায় না। ওলামাও তো রাগ হয়ে যাবে আমার উপরে। ছিল কি ছিল না? কেউ তো সালাতুল হাজত পড়ি নাই, হয়তো কেউ এক দুই দিন পড়লে পড়ছে, শেষ। উচিত তো ছিল ওই পর্যন্ত পড়া যতক্ষণ পর্যন্ত সমাধান না আসে, পড়ি তো নাই। আজকে উম্মত কেন নির্যাতিত? যেই উম্মত এত দামি, যেই উম্মতের সাথে এত ওয়াদা, সবকিছু বাদেই দিলাম ওয়াদার একটা ওয়াদাই নেওয়া নেই, দুটাই নেওয়া নেই। কোরআন তো বলে উলাইকা লাহুমুল আমান, উম্মতে মুহাম্মাদি, তোকে নিরাপত্তার চাদরে ডাইকা আমি এইখানে পালবো, কবরও নিরাপত্তা দিব, হাসরও দিব, সর্বক্ষেত্রে নিরাপত্তা দিয়ে তোকে আমার জান্নাতের মেহমান বানাবো। ওই জাতি আজকে নিরাপত্তাহীন কেন? কোরআনের তো ওয়াদা ছিল হায়াতান তাইয়্যিবা, তোদেরকে আমি সুখে পালবো, সুখে শান্তিতে পালবো, সুখে পালবো তোমাদেরকে আমি। ওই উম্মত যাদেরকে সুখে পালার ওয়াদা আল্লাহ ওয়াদা করতেছেন, আমি সুখে পালবো, সুখে শান্তিতে পালবো, হায়াতান তাইয়্যিবা, তোমাদের ইচ্ছার বিরুদ্ধে আমি কিচ্ছু করব না। সাহাবার ইচ্ছা, মেঘ যদিও একটু দেখা যাইতেছে, মেঘ যদিও একটু দেখা যাইতেছে পাখির ডানার সমান, হোক না একটু, আমার তো পানি দরকার এখন। হায়াত সাহাবা উঠান, তারপরে পড়েন, তারপরে দেখেন সাহাবী রসুলের পানির দরকার, কমাও কমাও, সাহাবী রসুলের পানির দরকার। আকাশে মেঘ কোথাও নাই, একটু দেখা যাইতেছে পাখির ডানার সমান, ওটাকেই দাইকা বলতেছে এখন পানি লাগবে এখন। তো বড় হইতেছে, বড় হইতে হইতে আকাশ ছায়া গেছে, যখন বেশি মাত্রায় হয়ে গেছে বলছে আমার জমিনের বাহিরে এক ফোঁটা যেন না পড়ে, আমার প্রয়োজনের থেকে এক ফোঁটা যেন বেশি না হয়। বৃষ্টি বর্ষিত হইতেছে, শেষ মেঘ জিজ্ঞাসা করতেছে এখন কি করব? তো ইশারা কথা বলতেছে তুসির হাইসু তাশা, যেখানে মনে চায় ওইখানে উড়া যা। ছিল তো একটা দিন, উম্মতের সাথে তো ওয়াদা ছিল, আজকে এই দুরবস্থা কেন? কি কারণ? কারণ শুধু দুইটাই, আর কোনো কারণ আমি খুঁজে পাই নাই। আপনাদের কাছে থাকলে আমাকে বলতে পারেন। আমার বিশ্বাস, বড় তালাশ করে দেখছি কারণ দুইটা, আর কোনো কারণ দেখি না। একটা হলো যে আমরা আল্লাহর ইজ্জত রাখি নাই, নবীর ইজ্জত রাখি নাই।
আল্লাহর ইজ্জত রাখি না আমরা, যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিছে। ও যুবক, তোর পায়ে হাত রাখি, তুই আমাকে ডিসিশন দে, সিদ্ধান্ত দে, তুই বল না, তোর একজনের যৌবন যদি আমি এক পাল্লায় রাখি, সমগ্র জগতের সম্পদ যদি আরেক পাল্লায় রাখি, ও যুবক তুই বল না যৌবন দামি না সমগ্র জগতের সম্পদ দামি? কোনটা দামি? কোনটা? আরে কোনটা? সবাই একমত? দেখি হাত উঠায় বলেন তো। নামান নামান হয়েছে। যদি যৌবন দামি হয়, যুবক তো আল্লাহর যৌবন পায়, আল্লাহর ইজ্জত রাখে নাই। যদি ইজ্জত রাখতো তো এই যৌবন পায়াও বিমুখ হইল তো হইল কি করা? কোরআন তো চিৎকার দেয়, মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও যুবক, তোকে আমার থেকে বিমুখ কে করলো? কোন জিনিস করলো? এত দামি জিনিস দিলাম, সমগ্র জগতের সম্পদ এক পাল্লায়, যৌবন এক পাল্লায়, যৌবন দামি, এটা দেওয়ার পরও তুই আমার থেকে বিমুখ হইলি। আমরা আল্লাহর ইজ্জত রাখি না। আমি তো মনে করি এটাই, আল্লাহর ইজ্জত রাখি না, নবীর ইজ্জত রাখি নাই আমরা, যে দুনিয়ার থেকে কানতে কানতে গেলেন।